গেরেনা ফ্রি ফায়ারের নতুন প্রাইম বেস থেকে তোমরা সকলে নিয়ে নাও 100 ডায়মন্ড সম্পূর্ণ ফ্রিতে। গেরেনা নতুন প্রাইম বেসের মধ্যে একটি প্রাইম গিফট অ্যাড করেছে, 100 করে ডায়মন্ড, দুইটা কাস্টম রুমস এবং একটি মাথারকে পেয়ে যাবে। অলমোস্ট ফ্রি ফায়ারের সব প্লেয়াররা এই 100 ডায়মন্ড পেয়ে যাবে। তবে এই প্রাইম বেসের ঠিক যদি না জানো তাহলে কিন্তু তোমরা কেউই পাবে না। আমি নিজেও কিন্তু এখান থেকে 100 ডায়মন্ড পেয়ে গেছি। এই 100 ডায়মন্ড সম্পূর্ণ ফ্রিতে। গেমে ঢুকবা, আমার ট্রিক্স ফলো করবা আর পেয়ে যাবে 100 ডায়মন্ড। চলো আমরা দেরি না করে ডায়মন্ডটা ক্লেম করে নিই। এখান থেকে কিন্তু আমি 100 ডায়মন্ড পেয়ে গেলাম। তো বিষয়টা হইতেছে যে আজকে হচ্ছে আমাদের ফ্রি ফায়ার গেমে 1 তারিখ। আমি তোমাদের অ্যাডভান্স সার্ভারের শুরুর দিকে বলছিলাম প্রাইম বেস নামে একটা নতুন সিস্টেম আসবে, বিভিন্ন ধরনের লেভেল থাকবে, প্রতিটা লেভেলে গেরেনা আলাদা আলাদা রিওয়ার্ড আমাদের সবার জন্য দেবে। কিন্তু প্রাইম বেস সিস্টেমে গেরেনা যে ডায়মন্ড দেবে এটা আমি কখনো বিলিভই করতে পারি নাই। তো প্রাইম বেসে আমাদের 8 লেভেল পর্যন্ত রয়েছে। আমাদের ডায়মন্ড টপ আপ করার মাধ্যমে এখানে তোমরা চাইলে লেভেল আপগ্রেড করতে পারবে। তো তোমরা তোমাদের আইডিতে ঢুকলে দেখতে পারবে তোমাদের আইডিতে অলরেডি লেভেল সেট হয়ে গেছে। কিন্তু কনফিউশন হচ্ছে তোমরা 100 ডায়মন্ড কিভাবে ক্লেম করবে। 100 ডায়মন্ড ক্লেম করার জন্য তোমাদেরকে আমার ট্রিক্সটাই ফলো করতে হবে, তাহলে তোমাদের অনেক লেট হয়ে যেতে পারে। আমাদের প্রতিটা লেভেল আপগ্রেডে কত ডায়মন্ড করে দরকার হবে, তো এটাই বোঝানোর জন্য আমরা চলে যাবো সেকেন্ডারিতে। আমরা আমাদের সেকেন্ডারিতে আসার পর দেখতে হবে আমাদের লেভেল এই মুহূর্তে মাত্র 1, প্রাইম লেভেল মাত্র 1 রয়েছে। প্রাইম লেভেলে তোমাদেরকে এন্ট্রি করার জন্য শুধুমাত্র 100 ডায়মন্ড টপ আপ করলে চলবে। গেমে যদি 100 ডায়মন্ড টপ আপ করো তাহলে তোমরা প্রাইম লেভেলে এন্ট্রি করে ফেলবে। প্রথম লেভেল থেকে সেকেন্ড লেভেলে যাওয়ার জন্য তোমাদের টপ আপ করতে হবে 1000 ডায়মন্ড। আমাদের প্রাইম লেভেল 1-এ কোনো বেনিফিট থাকে না, তবে আমরা প্রাইম লেভেল 2 তে আমরা অনেক ধরনের বেনিফিট পাবো। বিভিন্ন অ্যানিভার্সারি গিফট বক্স অথবা গেরানার বার্থডে গিফট, প্রতি সপ্তাহে গিফট রয়েছে। কত ডায়মন্ড টপ আপ করলে আমরা কত লেভেলে রিচ করতে পারবো। লেভেল 1 লেভেল 1-এ এন্ট্রি নেওয়ার জন্য আমাদের টপ আপ করতে হবে মাত্র 100 ডায়মন্ড এবং লেভেল 2 তে যাওয়ার জন্য আমাদের টপ আপ করতে হবে 1000 ডায়মন্ড। তবে কোন লেভেলে কি বেনিফিট রয়েছে আমি তোমাদের একটু পর এক্সপ্লেন করি। প্রাইম লেভেল 3 তে রিচ করার জন্য আমাদের টপ আপ করতে হবে 3000 ডায়মন্ড, আমাদের প্রাইম লেভেল 3। এরপর প্রাইম লেভেল 4 এ রিচ করতে হলে আমাদের টপ আপ করতে হবে সর্বমোট 10,000 এবং প্রাইম লেভেল 5 এ রিচ করতে হলে আমাদের মিনিমাম 30,000 ডায়মন্ড টপ আপ করতে হবে। 30,000 ডায়মন্ড টপ আপ করলে প্রাইম লেভেল 5 এ চলে যাবে। তো এরপর আসে প্রাইম লেভেল 6। প্রাইম লেভেল 6 এ রিচ করার জন্য আমাদের টপ আপ করতে হবে 60,000 ডায়মন্ড। 60,000 ডায়মন্ড টপ আপ করলে আমরা প্রাইম লেভেল 6 এ রিচ করব। প্রাইম লেভেল 6 এর পর আসে আমাদের লেভেল 7। লেভেল 7 এ রিচ করার জন্য আমাদের দরকার হবে 1,20,000 ডায়মন্ড। 7 এ অনেকগুলো বেনিফিট রয়েছে। সর্বশেষ প্রাইম লেভেল হচ্ছে 8, মিনিমাম 2 লক্ষ ডায়মন্ড টপ আপ করতে হবে। প্রতিটা প্রাইম লেভেলেরই যখন আপডেট করবে এক এক করে তখন তোমার আলাদা আলাদা বেনিফিট পাবে প্রতিটা লেভেল থেকে। ওকে, তার মধ্যে প্রথমে তোমাদের বেনিফিটের দিকটা তুলে ধরি। দেখো গেরানা প্রতিটা লেভেলের মধ্যে আলাদা আলাদা বেনিফিট দিচ্ছে। যেমন লেভেল 1-এ শুধু একটা অ্যাভাতার এবং ব্যানার প্রাইম নাম্বারটা দিচ্ছে। তো লেভেল 2 তে থাকলে প্রাইম লেভেল 2 টাকচার পাবে, লেভেল 3 তে গেলে একটি গ্লোয়াল পাবে, গ্লোয়ালের সাথে পেয়ে যাবে এক্সট্রা আউটফিট স্লট এবং একই সাথে প্রাইম লেভেল 3 বেসটা পেয়ে যাবে। প্রাইম লেভেল 3 তে যখন তুমি রিচ করবে তখন তোমার জন্য এই বেনিফিট গুলো খোলা থাকবে এবং এক্সট্রা আউটফিট স্লটও তোমাদের জন্য আনলক হয়ে যাবে। তো নরমালি ই বেস নিলে একটা আউটফিট স্লট দিত, এখন তোমার প্রাইম বেস যদি 3 লেভেল থাকে আউটফিট স্লট একটা পেয়ে যাবা। ওকে, প্রাইম লেভেল 4 এ পাবে একটা ফ্রিতে ইমোট। দেখতে পাচ্ছ এই ইমোটটা কিন্তু অস্থির একটা ইমোট। ইমোটের মাধ্যমে তোমার প্রাইম লেভেল যত থাকবে প্রাইম লেভেল গুলো শো করবে। প্রাইম লেভেল 4 এ তোমরা আরেকটা অ্যাভাতার এবং ব্যানার পাবে। প্রাইম লেভেল 4 এ যদি তুমি থাকো একই সাথে আরো পেয়ে যাবে এক্সট্রা 100 জন ফ্রেন্ড অ্যাড করার সুযোগ। এই সুযোগটা কিন্তু নরমালি ই বেজের মধ্যে পাওয়া যেত। তোমার কাছে যদি প্রাইম বেজের লেভেল 4 থাকে 200 জনের জায়গায় 300 জনকে ফ্রেন্ড লিস্ট অ্যাড করতে পারবে। প্রাইম বেস লেভেল 4 সিম্বলটা পেয়ে যাবে। তো এরপর আসে প্রাইম বেস লেভেল 5। তো প্রাইম বেস লেভেল 5 এর মধ্যে কি কি বেনিফিট রয়েছে? প্রাইম বেস লেভেল 5 এর মধ্যে যে বেনিফিট গুলো রয়েছে তোমরা এখানে দেখতে পারতেছো। আমাদের যে গেমের নাম আছে এটাকে তুমি চাইলে একটু হাইলাইট করে ইউলো রাখতে পারো। তাছাড়া ইনভিটেশন প্রোফাইলটা তুমি একটু অন্যরকম রাখতে পারবে, যেমন এখানে ইউলো করে দেওয়া এবং একটু প্রিমিয়াম দেখানো। প্রাইম লেভেল 5 সিম্বল পাবে। 5-এ গেলে তোমরা প্রাইম লেভেল 5 থেকে এই বেনিফিট গুলো পাবে। তারপর আছে প্রাইম লেভেল 6। তোমাদের কাছে প্রাইম লেভেল 6 থাকলে তোমাদের প্রোফাইল অ্যানিমেশন এমন হয়ে যাবে, প্রোফাইলে সম্পূর্ণ লবিটাও পরিবর্তন হয়ে যাবে, কি করলে একটা গ্লাস ভেঙে যাবে এমনটা দেখাবে। এই ডিজাইনে তোমরা দেখতেই পারতেছো। তাছাড়া তোমরা এখানে প্রাইম প্রোফাইলও পেয়ে যাবে। তো প্রাইম প্রোফাইলটা তো দেখতেই পারতেছো, নর্মাল প্রোফাইলের থেকে এটা অনেকটা প্রিমিয়াম লাগতেছে। এটা হইতেছে যে প্রাইম 6 এর বেনিফিট। তবে প্রাইম 6 এ যাওয়ার জন্য আমাদের 60,000 ডায়মন্ড টপ আপ করতে হবে। ওকে, এরপর চলে আসে আমাদের প্রাইম 7। প্রাইম 7 এর মধ্যে যে বেনিফিটটা রয়েছে, সব ইভেন্টের আর্লি অ্যাক্সেস। ধরো একটা ইভেন্ট 4 দিন পরে লঞ্চ হবে, ইভেন্টটাকে তুমি 4 থেকে 5 দিন আগে অ্যাক্সেস করতে পারবে। ইউটিউবার এবং কন্টেন্ট ক্রিয়েটরদেরকে গ্যানা ফ্রি ফায়ার আগে থেকে ওইসব আইটেম মেইল বক্সে পাঠায়, এগুলো তোমরা আগে থেকে আর্লি অ্যাক্সেস করতে পারবে ইউটিউবারদের সমানে সমানে। এরপর যে বেনিফিটটা আসে প্রাইম স্টোর। তোমার লেভেল যদি প্রাইম 7-এ থাকে তাহলে তুমি প্রাইম স্টোর থেকে অনেক কিছু কিনতে পারবে। তোমার প্রাইম লেভেল যদি 7 থাকে তখনই তোমার জন্য একটা এক্সট্রা প্রাইম স্টোর খোলা হয়ে যাবে, অনেক কিছু ডাইরেক্টলি ডায়মন্ড দিয়ে নিতে পারবে। নর্মালি কিন্তু ওই ইভেন্টে থাকে ওইসব আইটেম, তুমি চাইলে ওইসব আইটেম কিন্তু এমনিতে নিয়ে নিতে পারবা। প্রাইম লেভেল 7 এর সিম্বলটা পেয়ে যাবা তোমরা। এই বেনিফিট গুলো তো শুধুমাত্র প্রাইম 7 পর্যন্ত, কিন্তু প্রাইম লেভেল 8-এ গেলে তোমাদের জন্য এমন এক বেনিফিট অপেক্ষা করতেছে ফ্রি ফায়ার গেমে কোনো প্লেয়ারই এক্সপেক্ট করেনি আজ পর্যন্ত। অবশ্য যারা ফ্রি ফায়ার গেমের প্রাইম লেভেল আপডেট করবে তো সবাই কম বেশি ডায়মন্ড টপ আপ করবে ঠিকই। তবে ওয়েট ওয়েট গাইস, তোমরা যারা বাংলাদেশের মধ্যে 100% ট্রাস্টেডের সাথে ফ্রি ফায়ারে ডায়মন্ড টপ আপ করতে চলে যাও ফেথ টু টপ আপ।
100% চাও
এখানে তোমরা বাংলাদেশের মধ্যে সবচেয়ে কমে ফ্রি ফায়ার ডায়মন্ড পেয়ে যাবে। এই সাইডে তোমরা উইকলি মান্থলি থেকে শুরু করে সবকিছু প্রায় অন্য সাইডের তুলনায় অনেক কমে পেয়ে যাবে। আর বেসিক্যালি আমি অলওয়েজ এখান থেকে টপ আপ করে কোনো রকম ঝামেলা ছাড়াই গেম ইউআইডি দিয়ে নিজের ডায়মন্ড নিজে টপ আপ করে নেওয়া যায়।
থাকি শুধুমাত্র
সত্যি বলতে প্রাইস কম থাকার কারণে আমি নিজেই করি, লিংক পিন কমেন্টে দেওয়া আছে।
চাই লিঙ্ক
তো তোমরা চাইলে এখান থেকে ডায়মন্ড টপ আপ করে কিন্তু আপডেট করতে পারবে প্রাইম বেস গুলো। প্রাইম লেভেল এইটা আমাদের জন্য কি বেনিফিট রয়েছে, অ্যাভাতার ব্যানারে একটা প্রিমিয়াম ফ্রেম পাবা, এটা কাইন্ড অফ গ্র্যান্ড মাস্টারের মতোই দেখতে শো করে। এটা শুধুমাত্র 8 লেভেলে গেলে পাওয়া যাবে। 8 লেভেলে গেলে সব থেকে স্পেশাল যে বেনিফিটটা রয়েছে, তোমার কাছে থাকা যে কোনো বান্ডেল তুমি ফ্রেন্ডদের কাছে শেয়ার করতে পারবা, মানে কিছু সময়ের জন্য তুমি তোমার বান্ডেলকে তোমার টিমমেটদের মাধ্যমে শেয়ার করতে পারবে। এই সিস্টেমটা শুধুমাত্র তুমি 8 লেভেলে গেলেই করতে পারবে।
বা বা
কাস্টম অথবা বান্ডেল গিফট করানো কিন্তু ডায়মন্ড, তো সরাসরি তুমি তোমার বান্ডেল তোমার যে টিমমেট থাকবে তাদের কাছে দিতে পারবে।
দিয়ে বা
তোমার টিমে যদি ওই প্লেয়ারটা থাকে তো ওই প্লেয়ার তোমার কাছে রিকোয়েস্ট পাঠাতে পারবে। তুমি যদি রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করো তাহলে দেখতে পারো তোমার কাছে যে বান্ডেলটা আছে ওই বান্ডেলটা তোমার টিমমেটের কাছে চলে গেছে। আবার অনেকে মনে এমনটা প্রশ্ন হতে পারে যে আমরা যদি বান্ডেল দিয়ে দিই তাহলে কি আমাদের বান্ডেল আমাদের থেকে চলে যাবে? না, এমন কিন্তু না। এটা আসলে টিমমেটদের সাথে তোমার কাস্টম শেয়ার করতে পারবে। এটা কিন্তু তুমি আনলিমিটেড বার করতে পারবে না, সপ্তাহে তুমি শুধুমাত্র 10 বারই করতে পারবে। তুমি তোমার টিমমেটদের কাছে আউটফিট শেয়ার করতে পারবে, আর এর বেশি করতে পারবে না। তুমি যখনই 8 লেভেলে রিচ করতে পারবে তোমার জন্য এই বেনিফিটটা আনলক হয়ে যাবে।
এবং
প্রতি মাসের একটা প্রাইম লিডার বোর্ডে পেয়ে যাবে কোন প্লেয়ার কোন মাসে কত ডায়মন্ড টপ আপ করলো। এটা একটা প্রাইম স্কোর লিডার বোর্ডে দেখতে পারবা। তো ইভেন্ট আসার পর আমি লিডার বোর্ডটা এখনো পর্যন্ত খুঁজে পাই নাই। তবে এই প্রাইম বেসের কিছু খারাপ দিকও রয়েছে, যেমন আমি তোমাদেরকে যদি ক্লিয়ারলি বুঝাই, এই মুহূর্তে তোমাদের যে প্রাইম লেভেল আছে অনেকের হয়তো 7 লেভেল, অনেকের 5 লেভেল, 4 লেভেল, 3 লেভেল, 2 লেভেল, 1 লেভেল পর্যন্ত হতে পারে অথবা থাকতে পারে। এক যে লেভেল সেটা হচ্ছে 8 লেভেল পর্যন্ত। যে যত ডায়মন্ড টপ আপ করছো ঠিক তত হিসাব করে কিন্তু তোমাদের লেভেলগুলো দেওয়া হয়ে গেছে। এক ডায়মন্ড টপ আপে একটা স্কোর দেওয়া হয়। তোমাদের আইডিতে life time diamond top up অনুযায়ী তোমাদের লেভেল যত হওয়া প্রয়োজন তোমাদের লেভেল ঠিক ততই গ্যারেনা ধরাই দিছে। আর একটা ইম্পর্টেন্ট তথ্য হইতেছে যে তোমাদের প্রতি মাসে তোমাদের সেই লেভেলটা ধরে রাখার জন্য তোমাদেরকে মিনিমাম 1 ডায়মন্ড হলেও টপ আপ করতে হবে, নাহলে তোমাদের পরবর্তী মাসে এক লেভেল মাইনাস হয়ে যাবে লেভেল। মানে বিষয়টা বুঝতে পারতেছো, যেখানে এই রুলস এর মধ্যে গ্যারেনা বলে দিচ্ছে ক্লিয়ারলি। তো এখানে যে 6 নাম্বার রুলসটা আছে, 6 নাম্বার রুলসে কিন্তু তারা এটা খুব ক্লিয়ারলি বলে দিচ্ছে, তুমি যদি চলতি মাসে 1 ডায়মন্ড টপ আপ না করো তোমার আইডিতে, তোমাদের বর্তমান প্রাইম লেভেল থেকে এক লেভেল নিচে নামিয়ে তোমাদের লেভেল সাপোজ ধরো এখন 8 আছে, এই মাসে যদি টপ আপ না করো পরবর্তী মাসে তোমার লেভেল করে দেবে 7 লেভেল। লেভেল ধরে রাখার জন্য তোমাদের মিনিমাম 1 ডায়মন্ড হলেও টপ আপ করতে হবে। 7 নাম্বার দেওয়া আছে তুমি যদি লেভেল ড্রপ করো তুমি ওই লেভেল আবার রিস্টোর করতে পারবে ডায়মন্ড টপ আপ করে। তোমার ইচ্ছা তুমি প্রতি মাসে ডায়মন্ড টপ আপ করবা কি করবা না। এবং প্রাইম লেভেলের অন্য যে বেনিফিটটা হচ্ছে প্রাইম বেস, যেমন ইউটিউবারদের প্রোফাইলের কোনাতে বিবেস থাকে, যদি প্রাইম বেস 8-এ থাকো বেসের মধ্যে তোমার প্রাইম বেস লেভেল সংখ্যা তুমি শো করতে পারবে। তাই বিবেসের মধ্যেই তোমার নামের সাথেও কিন্তু এটা প্রাইম বেস 8 শো করবে, সেটা প্রাইম লেভেল 8 এর সেই সিম্বল তো পাবেই। তো এবার আসা যাক তোমরা কিভাবে 100 ডায়মন্ড করে সবাই ফ্রিতে নিয়ে নিবা। 100 ডায়মন্ড এই মুহূর্তে সবাইকে ফ্রিতে নেওয়ার জন্য তোমাদের prime level minimum 2 level থাকতে হবে। প্রাইম লেভেল যদি মিনিমাম 2 লেভেল থাকে তাহলে তোমরা সবাই 100 ডায়মন্ড ফ্রিতে এই মুহূর্তে নিতে পারবা। প্রাইম লেভেল 2 তে যে গ্যারেনা ফ্রি ফায়ার বেনিফিটটা দিতেছে এটা হচ্ছে এয়ারড্রপ সিস্টেম। এয়ারড্রপ অ্যানিভার্সারি যে আলাদা আলাদা গিফটগুলো রয়েছে প্রাইম লেভেলের 2 তে থাকা প্লেয়ারগুলো পেয়ে যাবে। প্রাইম লেভেল 2 তে গেলে তোমরা একটা এয়ারড্রপ পাবে। এয়ারড্রপের মধ্যে 4টা গিফট রয়েছে। একটা হচ্ছে ঈদুল আজহা, যেটা আমাদের রিসেন্টলি রিলিজ করবে গ্যারেনা ফ্রি ফায়ার। আরেকটা হচ্ছে অ্যানিভার্সারি গিফট, অন্যটা হচ্ছে উইন্টারল্যান্ড গিফট, সর্বশেষ হচ্ছে আমাদের বার্থডে গিফট। তো বার্থডে গিফটের মধ্যে তোমরা স্পেশালি ডায়মন্ড পাবে। এখানে প্রাইম লেভেল ফিচারটা থেকে তোমরা চলে যাবে গিফটে, এখানে গিফট লেখা আছে, তোমরা এই গিফটে ক্লিক করবে। গিফটে ক্লিক করার পরে এখানে দেখতে পারো তোমাদের সামনে একটা এয়ারড্রপ চলে আসছে। বার্থডে সেট করে একটা অপশন পেয়ে যাবে, I mean জন্মদিন। এখানে যদি তোমরা তোমাদের জন্মদিনটা সেট করে দাও, যখনই তোমাদের জন্মদিন আসবে গ্যারেনার তরফ থেকে তোমরা 100 ডায়মন্ড ফ্রিতে পেয়ে যাবে। তোমরা যদি আজকে 100 ডায়মন্ড ফ্রিতে নিতে চাও তাহলে তোমাদেরকে এখন বার্থডে সিলেক্ট করতে হবে আজকের এই দিন। এই মুহূর্তে এয়ারড্রপে গিয়ে আমরা এই বার্থডে গিফটে ক্লিক করলাম, এখানে আমাদের ডেট দেওয়ার অপশন আসতেছে, মানে এটা কিন্তু চেঞ্জ করা যাবে না, এটা একবার দিলে ঠিক একইবার থেকে যাবে। ইভেন এটাকে কিন্তু এডিটও করতে পারবে। গেমের মধ্যে আমরা এখানে আমাদের বার্থডে সেট করে দিব টাইমিংটা। তো যেহেতু আজকে জুন মাসের 1 তারিখ, আজকে আমরা বার্থডে গিফট নেওয়ার জন্য আমরা মে থেকে জুন মাসের 1 তারিখ সিলেক্ট করে দিব। তো দেখতে পারতেছো আজকে কিন্তু জুন মাসের 1 তারিখ, আজকে আমাদের বার্থডে তারিখটি দিয়ে দিলাম। আজকের দিনটা দিয়ে যখন তুমি কনফার্ম দিয়ে দিবা, তোমার বার্থডে গিফটটা গ্যারেনার তরফ থেকে রেডি হয়ে যাবে। তো জাস্ট আমি এখনো কনফার্ম দিব, কনফার্ম দিলে আমাদের যে বার্থডে রিওয়ার্ড সেটা ফ্রি ফায়ার থেকে আসতে থাকবে। আমাদের জন্মদিন উপলক্ষে গ্যারেনা ফ্রি ফায়ার আমাদেরকে দেবে ডায়মন্ড। তো বার্থডে উপলক্ষে কিন্তু আমি আমার ডায়মন্ডটা পেয়ে গেলাম। তো তোমরা যদি এই মুহূর্তে ডায়মন্ডটা নিতে চাও, তুমি যখন ভিডিওটা দেখবা তো তত তারিখের এবং ওই মাসের সিলেক্ট করে দিয়ে কনফার্ম করে দিলে তুমি তোমার ডায়মন্ডটা পেয়ে যাবা। এবং এই ডায়মন্ডটা তুমি বছরে একবারই পাবা। আবার যখন 2026 সালে জুন মাস আসবে, আমি এই ডায়মন্ডটা আবার এই বার্থডে উপহার হিসেবে পেয়ে যাব। এটা যদি তুমি 6 মাস পরে সিলেক্ট করো তাহলে 6 মাস পরে এই ডায়মন্ডটা পাবা। তুমি যদি ডায়মন্ডটা এখন নিতে চাও, তুমি তোমার আজকের দিনের বার্থডে তারিখটা সিলেক্ট করে দিবা। আজকে নিলে জুন মাসের 1 তারিখ দিয়ে দিবা, তাহলে তোমরা 100 ডায়মন্ড পেয়ে যাবা। এটা কিন্তু কোনোভাবে চেঞ্জ করা যাবে না। এটা তখনই আনলক হবে যখন তোমরা প্রাইম লেভেল 2 তে থাকবে। এই সিস্টেমটা তোমাদের অনেকের আনলক নাও থাকতে পারে। অন্য একটা সেকেন্ডারিতে আমাদের প্রাইম লেভেল 1 আছে। তো দেখো আমাদের এআইডিতে প্রাইম লেভেল দেখাইতেছে 1 লেভেল। তো এআইডিতে মাত্র 520 ডায়মন্ড টপ আপ হয়েছে, মানে লেভেল প্লাস নেওয়া হয়েছিল এআইডিতে, মাত্র 520 ডায়মন্ড দেখাইতেছে। বার্থডে সেট করে ডায়মন্ড নেওয়ার জন্য আমাদের প্রাইম লেভেল 2 তে মাস্ট বি রিচ করতেই হবে। প্রাইম লেভেল 2 তে যদি আমরা রিচ করি, এয়ারড্রপ থেকে আমরা 100 ডায়মন্ড পেয়ে যাব। লেভেল 2 এর জন্য আমাদের মিনিমাম 1000 ডায়মন্ড টপ আপ করতে হবে। তোমার বার্থডে কিন্তু তুমি একবারই সেট করতে পারবা, দ্বিতীয়বার কোনোভাবেই সেট করতে পারবে না। এখন যদি তুমি আজকে ডায়মন্ড নিতে চাও, আজকের মাসের এবং আজকের ওই দিনের ডেটটি বসাই দিবা, তার সাথে তুমি তোমার রিওয়ার্ডটা পেয়ে যাবা। তোমরা কারা কারা ডায়মন্ড পেলা কমেন্টে জানাতে পারো।